আজকে চমক থাকছে আপনার শুধুমাত্র তন্মনিয়া, বাংলাদেশের সর্ববৃহত্তম তন্মনিয়া দেখাবো আজকে আমি। এই যে দেখেন, প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আছে, আমরা গ্যারান্টি সহকারে আপনাকে দিয়ে থাকবো। আমাদের প্রোডাক্টগুলো আপনারা মানে গুণে সব দিক দিয়ে ভালো পাবেন। এটি হ্যাঁ, গোল্ডের উপর diamond, এই যে আঠারো ক্যারেট গোল্ডের উপর diamond সেটিং করে, খুবই সুন্দর।
সাথে কি ব্যাগ গোল্ডও আছে? আচ্ছা,
আসলে এগুলো প্র্যাকটিক্যাল দেখলে আপনি বুঝতে পারবেন জিনিসগুলো কত সুন্দর। আর কাস্টমার যদি বলে এই কালার স্টোনটা চেঞ্জ করে অন্য কালার দিতে, সেটাও পারবে তারা, কাস্টমাইজ করার ব্যবস্থা আছে।
মানে কাস্টমাইজ করা যাবে।
জি
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি অডিয়েন্সটাও ভালো আছে। অডিয়েন্সটা অনেক কমেন্ট করছিল যে তাদের diamond, অরিজিনাল diamond দরকার, যে কারণে চলে এসেছি diamond হার্টে ভাই।
জি অবশ্যই ইনশাল্লাহ ভালো অরিজিনাল diamond পাবেন আমাদের এখানে। আর প্রবাসী যে ভাইয়েরা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, অনেকে আমাকে নক দেয় ডায়মন্ডের জন্য। ইনশাল্লাহ তারা আমাদের থেকে একটা Diamond Heart থেকে একটা diamond কিনলে অবশ্যই ভালো diamond পাবে।
আচ্ছা, ভিডিও শুরুতেই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের নিচতলায়, আপন জুয়েলার্সের পিছনেই হচ্ছে Diamond Heart, আর দোকান নাম্বার হচ্ছে জি টু,
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোর অবস্থিত।
গ্রাউন্ড ফ্লোর। জি
আচ্ছা, আজকে আমরা কি দেখছি, কি চমক থাকছে?
আজকে চমক থাকছে আপনার শুধুমাত্র তন্মনিয়া, বাংলাদেশের সর্ববৃহত্তম তন্মনিয়া দেখাবো আজকে আমি অডিয়েন্স যারা আছে।
আচ্ছা, কথা বাড়াচ্ছি না, আমরা শুরু করি।
জি ইনশাল্লাহ আমি একদম মিনিমাম প্রাইসে কিছু তন্মনিয়া দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম মিনিমাম প্রাইস। এগুলো এখন খুব ভালো চলছে গলার নেকলেস হিসাবে, খুব ভালো সাড়া পাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা,
আশা করি এই ভিডিওর পরও আরো সাড়া পাবো। এগুলো মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
জি এটি হ্যাঁ, গোল্ডের উপর diamond, এই যে আঠারো ক্যারেট গোল্ডের উপর diamond সেটিং করা এগুলো।
সাথে কি ব্যাগ গোল্ডও আছে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আঠারো ক্যারেট গোল্ডের উপর diamond সেটিং করা। আর প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের হলমার্ক করা আছে,
আচ্ছা,
প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাল্লাহ। দেখেন আমার কাছে হিউজ কালেকশন আছে তন্মনিয়ার,
ওকে, প্রাইস কত পড়বে?
এগুলো মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস।
তিরিশ হাজার টাকা।
জি এরপরে যে আরেকটি তন্মনিয়া দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন। আসলে এগুলো যদি না দেখে কেউ প্র্যাকটিক্যাল এসে বুঝতে পারবে না।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি ঈদ উপলক্ষে দিচ্ছি এই ডিসকাউন্টটা। এদিক সেদিক যারা একটা তন্মনিয়া কেনার চিন্তা করছেন তাদেরকে বলবো একটু diamond হাটে আসুন।
আচ্ছা
diamond হাটের কালেকশনগুলো আপনারা দেখে যান।
আচ্ছা, সবগুলোর সাথেই তবে এরকম চেনও থাকবে না?
চেন ছাড়া, চেনটা হ্যাঁ জি
চেন ছাড়া। আচ্ছা, চেন ছাড়া ভিউয়ার্স, চেন ছাড়া শুধুমাত্র তন্মনিয়ার প্রাইস বলা হচ্ছে।
শুধু তন্ময়। জি চেনটার ব্যাপার হচ্ছে যদি কেউ আমাদের থেকে অ্যাডজাস্ট করে নিতে চায় তাহলে সে যদি চেন নিয়ে আসে আমরা অ্যাডজাস্ট করে দেব।
আচ্ছা,
এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটাতে অনেক ডায়মন্ডের কাজ করা আছে, এক একটা ডিজাইন দেখবেন এক এক রকম। এটা আসবে মাত্র ডিসকাউন্ট প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইস পঞ্চান্ন হাজার টাকা আসবে।
ওকে,
এই যে এই প্রোডাক্টটি আসবে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি, ঈদ উপলক্ষে দিচ্ছি ডিসকাউন্ট। Diamond হাটের সাথে থাকার জন্য সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি। আর প্রবাসী যে ভাইয়েরা আছে তাদেরকেও ধন্যবাদ দিই বিশেষ করে, কারণ প্রবাস থেকে অনেকে আমাকে অনেক নক দেয় যে জাকির ভাই আপনি একটু আমাদের একটা ভালো diamond দেন। এই যে এটা দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, আমি একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো মৌচাক মার্কেট আসলে আপনার সবাই চলে আসবে, ঢাকার বাইরে অনেকে আছে নিতে চাচ্ছে অথবা ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি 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 ঢাকার বাইরে হলে মাত্র দুশো টাকা আমরা অগ্রিম নিয়ে থাকি কাস্টমার থেকে, যাতে সার্ভিস চার্জটা আর কি হয়ে যায়।
আচ্ছা
কাস্টমার প্রোডাক্ট দেখবে তারপর প্রোডাক্টটি নেবে ঢাকার বাইরে হলে। আর ঢাকার মধ্যে হলে আমার নিজস্ব লোক যে আপনাকে ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগবে না?
না, সেক্ষেত্রে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনার সামনে টেস্ট করে দেবে প্রোডাক্টটি।
আচ্ছা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নেবে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটি প্রোডাক্ট, খুবই সুন্দর।
আসলে ডায়মন্ডের যে একটা গ্লেস আছে এটা আসলে সরাসরি না এসে দেখলে বোঝা যাচ্ছে না।
আমি এই জন্য সকল ভাইদেরকে বোনদেরকে বলি আপনারা diamond হাটে চলে আসুন আর diamond হাটের কালেকশনগুলো দেখে যান, তাহলেই আপনারা বুঝতে পারবেন diamond হাটে কত ধরনের কালেকশন আছে। যেহেতু একটি diamond কেনার চিন্তা করছেন, একটু প্লিজ দয়া করে diamond হাটে দেখে যাবেন যে তা আমাদের কালেকশনগুলো কি আছে। এটার দাম আসবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দেখেন এটা আরেকটা আছে, এটা আসবে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
সেম ডিজাইনে কিন্তু ওয়েট একটু কম বেশি আছে।
আচ্ছা
এই যে দেখেন দুইটা কালারের মধ্যে আছে। এটা মিনি নেকলেসের মতোই খুব সুন্দর লাগে, আপুরা যদি ইউজ করে যারা তারা বুঝতে পারবে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
একটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার, একটা পঞ্চাশ হাজার। এটা পঞ্চান্ন, এটা পঞ্চাশ, ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট প্রাইস আমি বলে দিচ্ছি।
ওকে,
এই যে আরেকটি তন্মনিয়া দেখেন, এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র মাত্র চল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন এই তন্মনিয়াটি আপনারা।
চল্লিশ হাজার।
দেখেন, এই জন্যই বললাম হিউজ কালেকশন।
ওকে,
আল্লাহর রহমতে আজকে শুধু তন্মনিয়ার ভিডিও করব। এই যে আরেকটি তন্মনিয়া দেখছেন, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন কাজ করা কেমন সুন্দর, অনেক সময় বোঝা যায় না দূরে থেকে, দেখতে পাচ্ছেন।
ওকে, এরপরে কি দেখছি ভাই?
এই যে তন্মনিয়া দেখছেন, এটার প্রাইস আসবে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
খুব গর্জিয়াস ডিজাইনটি আমি এক এক করে বলে দিচ্ছি, আপনারা একটু ফলো করবেন আমার প্রাইসটি।
আর এটা আসবে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার,
জি, আর কাস্টমার যদি বলে এই কালার স্টোনটা চেঞ্জ করে অন্য কালার দিতে, সেটাও পারবে তারা, কাস্টমাইজ করার ব্যবস্থা আছে।
মানে কাস্টমাইজ করা যাবে।
জি, এই যে আরেকটা দেখছেন, খুবই সুন্দর, প্রত্যেকটি ডিজাইনই আমাদের ইউনিক ডিজাইন বললাম তো আমি। এই যে দুইটা কালার আছে এটা।
আচ্ছা, প্রাইসটা কত? আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি জি, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এগুলার স্টোনগুলো চেঞ্জ করা যাবে।
যে কোনো স্টোন, এই যে ঝুলগুলো আছে না, এগুলো যে কেউ চায় না আমি একটু চেঞ্জ করে অন্য, এটা রেড আছে, এটা এই কালার আছে, এই জন্য আমরা দুইটা কালার রেখেছি এখানে।
আচ্ছা
এটার প্রাইস আসবে আপনার মাত্র সত্তর হাজার টাকা ডিসকাউন্ট করে। দেখেন আপনি সুন্দর করে দুইটা কালারই আছে, যেটা ভালো লাগে নিতে পারেন অর্ডার করে।
আচ্ছা, ওকে। এরপরে দেখছি ভাই আরেকটা আছে
এটা আসবে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ, দুইটা দেখেন সেমি ডিজাইন, একটু পার্থক্য আছে। আর যদি এটা চেঞ্জ সহ নেন নব্বই হাজার টাকা পড়বে।
চেন সহ,
জি,
চেন সহ আসবে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। জি,
আচ্ছা, এই চেনটা যেটা আছে এটা সহ পড়বে নব্বই হাজার, এবং চেন ছাড়া যদি কেউ নেয়, তার যদি নিজস্ব চেন থাকে তাহলে সে ওই চেন দিয়েও বানিয়ে নিতে পারবে আপনাদের থেকে।
হ্যাঁ, চেন অনেকে নিজের থাকে, সে নিয়ে আসে, আমরা সেটিং করি, কিংবা সে যদি চায় তার মহল্লাতে যে জুয়েলারি শপ আছে ওখানে গিয়েও সে চেনটা অ্যাডজাস্ট করে নিতে পারবে, জাস্ট একটা কড়ি ঝেলে দেবে। এটির প্রাইস আসবে আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি,
ওকে,
এটার প্রাইস আসবে আপনার পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, এখানে এই দুইটা পঞ্চান্ন করে যেটা আসবে প্রাইস, এটাও আসবে আপনার পঞ্চান্ন হাজার। ঠিক আছে, আপনার অনেক রিজনেবলে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে।
ওকে,
যে যে একটি তন্মনিয়া কেনার চিন্তা করছেন তাদেরকে বলবো একটু আমাদের সব দেখে যাবেন আমাদের কালেকশনগুলো। এটা নিলে আপনার পঁয়ষট্টি হাজার আসবে, অনলি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। ওকে ভিউয়ার্স, আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন পুরোটা কিন্তু diamond দিয়ে একদম ফিনিশিং দেওয়া, হ্যাঁ, আর প্রত্যেকটা original, hundred percent original diamond.
Hundred percent original. যদি কেউ প্রুভ করতে পারে নকল, এক লক্ষ টাকা পুরস্কার পাবে,
মানে যদি কেউ নকল প্রমাণ করতে পারে যে নকল diamond, এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা জি পুরস্কার পাবে।
আচ্ছা
অনেক ভাইয়েরা আছে, বোনেরা আছে, বিদেশেও নিয়ে যাচ্ছে, তারা বিদেশে নিয়েও টেস্ট করে নিচ্ছে। আর আমাদের কাছে একটা প্রাইমারি টেস্টের মেশিন আছে, প্রাইমারি টেস্টের মেশিন আছে diamond সিলেক্টর। তারপর ওইটাতে আমরা করি, তারপর যে ক্লায়েন্ট ভাবে সে নিজে টেস্ট করবে।
আচ্ছা
আমাদের বাংলাদেশে ইন্টারন্যাশনাল ল্যাব আছে, এই বাংলা মোটর ঢাকায় অবস্থিত, এস জি এল সেটার নাম, সে নিজে যা পরীক্ষা করে নিতে পারে।
আচ্ছা
diamond সিলেক্টর মেশিন আছে এটা, এটাতে আমরা প্রাইমারি এখানে কাস্টমার টেস্ট করে দিই। যদি কোনো কাস্টমার বলে না আমাকে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দিতে হবে, তাহলে আমাদেরকে একদিন সময় দিতে হবে, আমরা টেস্ট করে নিতে পারি। ইভেন সে নিজে যেও টেস্ট করে নিতে পারে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটা দেখি যে এখানে আসলে আসল কি আছে কিনা।
জি, আমি একটু একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে আমি দেখাচ্ছি একটা প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে দেখেন রেড সিগন্যাল আসতেছে, ওই রিংটা দেখি, এখানে রেড সিগন্যাল আসতেছে, আপনি দেখেন। আর যখন আপনি কোনো গ্লাসে ধরবেন, দেখেন আমি যে যারা দেখছেন তাদেরকে দেখাই, এই যে এই যে একটা গ্লাস দেখেন, এটা কখনো সিগন্যাল আসবে না, কারণ এটা কোনো হার্ডনেস নেই।
আচ্ছা
ডায়মন্ডের অনেক হার্ডনেস নাইন প্লাস, আপনি যেটাতেই ধরবেন এই যে চলে আসবে।
আচ্ছা, ওকে, এখান থেকে একটা দেখা যাবে যে আসলে এখানেও আসল আছে কিনা।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখি আমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু দেখাই।
এই যে দেখেন, দেখেন। আর এটা লাইফ টাইম গ্যারান্টি, গোল্ডের মতো life time guarantee, life time exchange ও সেল দুটোই করতে পারবে, কোনো প্রবলেম নেই। এই যে দেখেন প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আছে, আমরা গ্যারান্টি সহকারে আপনাকে দিয়ে থাকবো। এই যে
ওকে,
দেখেন, এই যে এই প্রোডাক্টটি দেখেন, এটা আসবে সেভেন্টি ফাইভ। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন।
সেভেন্টি ফাইভ।
আসলে জানি না ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, তারপরও যদি কেউ নক দেয় আমাদের, আমরা তাদেরকে এক্সট্রা ভাবে ভিডিও করে দেখিয়ে দিব, কোনো প্রবলেম নেই।
ভিডিও ছবি এগুলো তো দেওয়া যাবে।
হ্যাঁ সব করে দেবো। আর আমাদের পেজটি যে Diamond হার্টের, ওইখানে সবগুলো প্রোডাক্টের প্রাইস করা আছে, প্রত্যেকটি প্রোডাক্টের।
আচ্ছা
এই যে দেখেন, দেখেন আমি হালকার উপরে ধরছি। আর আমাদের যে ডায়মন্ডগুলো বিশ্বমানের, খুবই কোয়ালিটিফুল diamond.
আচ্ছা,
ইনশাল্লাহ আশা করি আমাদের প্রোডাক্টগুলো আপনারা মানে গুণে সব দিক দিয়ে ভালো পাবেন। এই যে এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র চল্লিশ হাজার আসবে।
চল্লিশ হাজার টাকা মাত্র,
জি, এই যে এটাও চল্লিশ হাজার আসবে মাত্র।
চল্লিশ হাজার টাকা।
জি জি জি, আমি এই জন্য দেখিয়ে দিচ্ছি, এটাও আসবে চল্লিশ হাজার।
ওকে, চল্লিশ হাজার টাকা।
জি
ওকে, এইটা প্রাইস, এটার প্রাইস, এটার প্রাইস সেম।
জি জি, এই যে এটা আসবে আপনার, জি
ওকে, এটার প্রাইস আসবে চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা
এটা আসবে পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, এই যে এটাও আসবে আপনার পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার টাকা।
জি, এটা আসবে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
দেখেন অনেক diamond.
পুরোটা diamond দিয়ে ভরা।
জি, diamond অনেক, আসলে দূরে থেকে বোঝা যায় না এগুলো। ডায়মন্ডের অনেক সময় অনেক কাস্টমার জিজ্ঞেস করে ছোট কিংবা বড়, এটার প্রাইসটা আসলে এটা ওয়েটের উপর হয়। গোল্ড ডায়মন্ডের ওয়েটটা যেটা বেশি হবে ওটার প্রাইসটাও বেশি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটা সেভেন্টি ফাইভ।
Seventy five.
জি,
আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটার প্রাইস আসবে আপনার, এটা পঞ্চাশ আসবে, এটা আসবে ষাট। এই যে এটা ষাট।
আচ্ছা, এটা ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটাতে ডায়মন্ডের পরিমাণ অনেক বেশি। দেখেন ডায়মন্ডগুলো কেমন শাইনিং করছে, আমার মনে হয় যে ভিডিও থেকে বাস্তবে আরো সুন্দর লাগে।
সুন্দর লাগতেছে। এটা হলো ষাট হাজার টাকা।
যদি যদি কেউ দূরে থেকে অর্ডার করতে চান, কারো আত্মীয় স্বজনও থাকে আশপাশে আমাদের, পাঠিয়ে দেবেন, একটু দেখে তারপর অর্ডারটা করেন, সমস্যা নেই আমাদের।
আচ্ছা,
ইনশাল্লাহ আশা করি প্রত্যেক যত মার্কেট আছে বাংলাদেশে, এই মৌচাক মার্কেট একটা নাম করা মার্কেট, জুয়েলারি শপ। এই জুয়েলারি শপটা আসলে আপনারা অনেক কমে পেয়ে যাবেন আমাদের এখানে প্রোডাক্টগুলো।
আচ্ছা, আর এটার প্রাইসটা কত টাকা?
এটা আসবে পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা। এবং এটা হলো ষাট হাজার টাকা, আর এটা হলো পঞ্চাশ, এটা ষাট।
পঞ্চাশ, জি, এটা ষাট, জি,
ওকে, আর এরপরে মাঝখানে যেটা দেখছি
এটা আসবে ষাট হাজার টাকা, জি,
ষাট হাজার টাকা। ওকে,
এটা আসবে পঞ্চাশ হাজার টাকা, জি, এটার প্রাইস আসবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
দেখেন, জি, খুবই সুন্দর।
পঞ্চাশ হাজার টাকা,
আসলে এগুলো প্র্যাকটিক্যাল দেখলে আপনি বুঝতে পারবেন জিনিসগুলো কত সুন্দর। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আসবে মাত্র ষাট হাজার টাকা। একটু সামনে থেকে দেখালে মনে হয় ভালো হবে ভিডিওটা।
ষাট হাজার টাকা। আচ্ছা, ষাট হাজার টাকা।
ডিজাইনগুলো দেখেন, এক একটা ডিজাইন কত সুন্দর।
আসলে ভিডিওতে ভাই ততটা বোঝা যাচ্ছে না, আসলে সরাসরি যতটা গ্লোজি।
আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, সে ঐতিহ্যবাহী মৌচাক মার্কেট, অনেক পুরনো মার্কেট। এই মৌচাক মার্কেটের নিচতলায় হচ্ছে আমাদের Diamond Heart. আর আমাদের শপ নাম্বারটা হচ্ছে জি টু, জি টু আমাদের শপ নাম্বারটি। আর আমাদের ডিসক্রিপশনে আমাদের দুইটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সর্বক্ষণ পাবেন ইনশাল্লাহ। আর আমি আমার সকল অডিয়েন্স ভাইদের বলি, যারা আমার এই ভিডিওটা দেখবেন, অ্যাটলিস্ট একটি diamond কেনার আগে একটু Diamond হাটে আসবেন এবং Diamond হাটে দেখে যাবেন কেনার আগে। যদি আপনাদের ভালো লাগে মানে গুণে সব মিলিয়ে তারপরে নেবেন আমাদের থেকে।